Hi friends, welcome back to my channel. আজ আমি আর ভাই মিলে সন্ধেবেলা বেরিয়েছি একটু কেনাকাটা করতে। আর আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে, তারই কেনাকাটা করতে এসেছি বাগমারিতে। বাবাও চলে এসেছিলো, এখানে কিছু কেনাকাটা করলাম, তারপরে গুড় বাতাসা সব নিয়ে নিয়েছি। এবার অটো করে বাড়ি যাচ্ছি।
Early the next morning.
কালকে রাতে অনেক কিছুই বাজার করেছি। এবার ফল টল ফুল সব কেনার জন্য সকালবেলা আমি আর বাবা বাজারে চলে এসেছি। এসে প্রথমে আমি ফলটা নিয়ে নিলাম, বাবা এখানে ফলগুলো কিনছে। তারপর আমরা ডাব কিনতে চলে এসেছিলাম, তারপর ফুলও কিনেছি। তারপর চলে এসেছিলাম মিষ্টির দোকানে। মিষ্টি কেনার পর চলে এলাম বাড়িতে। দেখেছো সব রকম কেনাকাটা আমাদের কমপ্লিট। এবার ঘর গোছাবো, তারপর দেখা হচ্ছে।
A few moments later.
পুজোর জন্য এই আলপনাটা দিয়েছি, কেমন হয়েছে তা কিন্তু তোমরা কমেন্টে জানিও। মোটামুটি পুজোর জোগাড়জান্তি আমি করে দিয়েছি, ফুল ফল মিষ্টি সবজি সব রকম প্লেটে সাজিয়ে রেখে দিয়েছি। এবার শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা। আমিও এখানে রেডি হয়ে গেছি শাড়ি পরে। আমাকে কেমন দেখতে লাগে তা কিন্তু তোমরা কমেন্টে জানিও। বাবা এবার এসে পীড়ের ওপর যা যা রাখা সেইগুলো রেখে দিল। কত পান মিষ্টি সব কিছু বাবা সাজিয়ে রেখে দিয়েছে। এখন বাবা চারদিকে তীর কাঠি লাগিয়ে দিচ্ছে। এখন পুরোহিত চলে এসেছে, এবার পুরোহিতের যতটুকু আয়োজন করা সেইগুলো করছে এখন। তারপর পুজো শুরু হবে। এখন পুজো শুরু হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন আমার বাবা ঠাকুরের জন্য সিন্নি তৈরি তারপর পাঁচালি পড়া হবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন ঠাকুরের আরতি হচ্ছে। এখন হবে হোম, তারই জোগাড় চলছে। তো জোগাড় হয়ে গেলেই হোম হবে।
এখন আমরা ঠাকুরকে অঞ্জলি দিচ্ছি। পুজো হয়ে গেছে, সবাইকে প্রসাদ দেওয়ার পর আমরা প্রসাদ খেতে বসে পড়েছি।
The next day.
শুভ দোল পূর্ণিমা। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা রং খেলা শুরু করে দিয়েছি। আমার ভাই বলছে রং খেলবে না, তাই ওকে জোর জবরদস্তি আমরা রং লাগিয়ে দিয়েছি। তারপরে এখানে গান বাজছিল, ওই গানেতেই আমি নাচানাচি করছিলাম। আমাকে তো আগেই লাল রং মাখিয়ে ভূত বানিয়ে দিয়েছে। তারপর আমার ভাই আবার চুলের মধ্যে আবির লাগিয়ে পুরো চুলটা আমার বরবাদ করে দিচ্ছে, কিন্তু আমি ওকে রং লাগিয়েছি, তার জন্য আমি কিছু বলতে পারবো না ওকে। তারপর এসপি আবার ভাইকে জোর জবরদস্তি রং লাগিয়ে দিচ্ছিলো, লুকিয়ে গেছিলো, ওকে খুঁজে দেখো আমরা ভূত বানিয়ে দিয়েছি। তারপর এখানে ও কম্পিউটার দেখছিলো আর আমার ভাই পেছন থেকে এসে আবিরগুলো ওর মাথায় দিয়ে দিচ্ছিল, আর ও তো বুঝতে পেরে গেছিলো। তারপর দেখো ও কি করে আমার ভাইয়ের সাথে, এই দেখো আবিরটা নিয়ে ছুটেছে একেবারে ওর পেছনে, ওকেও রং লাগিয়ে দিয়েছে। এবার আমার বন্ধু আমাকে ফোন করেছিল, তার সঙ্গে গল্প করতে করতেই দেখি আবার আমাকে ভূত বানাতে চলে এসেছে। আজকের দিনটা আমরা কিন্তু দারুণভাবে কাটিয়েছি রং খেলে। তো তোমরা কেমন করে কাটিয়েছো তা কিন্তু কমেন্টে জানিও। এমনিই আমাকে লাল ভূত বানিয়ে দিয়েছে, তারপর কোথা থেকে কালো রং নিয়ে এসেছে আমাকে কটকটি ভূত বানাবে বলে। আমাকে যতক্ষণ ভূত বানাচ্ছে ততক্ষণ তোমরা ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কেমন লাগলো তা তোমরা কমেন্টে জানিয়ে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। পুরো কটকটি ভূতের মতন লাগছে তো। তো আমি এখন চান করতে যাব। তো আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।